এই জন্য ভাই, হাসরের ময়দানের ভয় যে সমস্ত ব্যক্তিদের দিলের মধ্যে থাকবে, হাসরের ময়দানটা বড় কঠিন ময়দান হবে।
ময়দান হবে, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ পাগলের মতো হয়ে থাকবে, কার কাছে গেলে কেমনে গেলে এই হাসরের ময়দানের অবস্থা থেকে একটু মুক্তি পাওয়া যায়, এই পেরশানিতে প্রত্যেকটা মানুষ ব্যস্ত থাকবে।
প্রত্যেকটা মানুষ পাগলের মতো হয়ে থাকবে, কার কাছে গেলে কেমনে গেলে এই হাসরের ময়দানের অবস্থা থেকে পাওয়া যায়। এই পেরেশানিতে ব্যস্ত থাকবে, মাথার আঘাত থাকবে, ময়দান ময়দান।
মাথার আধাত উপরে সূর্য থাকবে, ময়দানটা হবে তামার ময়দান। ও বন্ধু মুসলমান, প্রত্যেকটা মানুষ পাগলের মতো ঘুরতে থাকবে, পাগলের মতো হয়ে যাবে।
প্রত্যেকটা মানুষ পাগলের মতো ঘুরতে থাকবে, পাগলের মতো হয়ে যাবে।
কোন সময় হাসরের ময়দানের মুআমালাটা শেষ হয়ে যাবে।
কোন সময় হাসরের শেষ হয়ে যাবে।
ও বন্ধু মুসলমান, আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো নিজেই বলেছেন হাসরের ময়দানটা বড় ভয়ানক ময়দান হবে, কিন্তু আপনার জবানের কথা ওই হাসরের ময়দানের মধ্যে মানুষদেরকে উলঙ্গ অবস্থায় ওঠানো হবে।
ময়দান হবে, ওই হাসরের ময়দানের মধ্যে
ওগো আল্লাহর পয়গম্বর, পর্দার আয়াত নাজিল হওয়ার পরে নিজেদের লজ্জাস্থান তো দূরের কথা, নিজেদের চেহারাও তো কোনো মানুষকে দেখাই নাই।
ওঠানো হবে। পর্দার আয়াত হওয়ার পরে নিজেদের লজ্জা কথা, নিজেদের চেহারাও দেখাই নাই।
আমাদের যুগের মা বোনেরা তো দেখায় না, কি বলেন?
মা বোনেরা তো দেখায় না, কি বলেন?
দেখায়?
দেখায়, এলাকার মানুষ দেখায় না।
এলাকার মানুষ দেখায়, তাই বর্তমান সময়ের মা বোনেরা পুরা এলাকার ভিতরে দু একটা মানুষ পাওয়া বড় কঠিন হয়ে যায়। যারা শরঈ পর্দা মেনে, যারা শরীয়ী পর্দা মেনে নিজেদের জীবনকে মেনটেন করে, পরিচালনা করে, কথা বলেন ঠিক কিনা?
যারা পর্দা মেনে, যারা পর্দা মেনে নিজেদের কথা বলেন ঠিক কিনা?
ও মা ও বোনেরা, আপনারা তো মনে করতেছেন আপনাদের মনে হয় হাসরের ময়দানে দাঁড়াইতে হবে না।
আপনারা তো মনে করতেছেন আপনাদের মনে হয় দাঁড়াইতে হবে না।
না রে মা ও বোন, আপনাদেরকেও সেই হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আরে মা ও বোন, আপনাদের দাঁড়াইতে হবে, কথা বলেন ঠিক কিনা?
আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, সব মানুষগুলা যে উলঙ্গ অবস্থায় উঠবে, আমাদের কি লজ্জা লাগবে না?
যে উঠবে, আমাদের কি লজ্জা লাগবে না?
আমাদের কি লজ্জা লাগবে না? আল্লাহর পয়গম্বর আম্মা আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলতেছেন, ও আয়েশা, মানুষদেরকে উলঙ্গ অবস্থায় উঠানো হবে কথা ঠিক, কিন্তু এই যে বলতেছো লজ্জা লাগবে না, এই লজ্জা লাগার তো কোনো প্রশ্নই ওঠে না।
লাগবে না। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশা ডাক দেয়া বলতেছেন, হবে কথা ঠিক, এই যে লজ্জা লাগবে না, এই লজ্জা লাগার ওঠে না।
কয় কেন কেন?
কেন কেন?
আল্লাহর পয়গম্বর বলতেছেন মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কে কোন অবস্থায় উঠছে এই চিন্তা কারো মাথার মধ্যে থাকবে না।
আল্লাহর পয়গম্বর থাকবে, কে কোন অবস্থায় উঠছে মধ্যে থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেকটা মানুষগুলো পেরেশান হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে, কার কাছে গেলে এই হাসরের ময়দানের মুআমালা শেষ করা যাবে, এই চিন্তায় প্রত্যেকটা মানুষ ব্যস্ত থাকবে।
শেষ করা যাবে, এই চিন্তায় প্রত্যেকটা মানুষ ব্যস্ত থাকবে।
সবাই মিলে আল্লাহর পয়গম্বর আদমের কাছে চলে যাবে।
সবাই মিলে আল্লাহর পয়গম্বর যাবে।
আদমের কাছে যাওয়ার পর আদমকে বলবে, ও আদম, আপনি না আমাদের আদি পিতা, আপনি যদি আল্লাহর কাছে একটু দরখাস্ত করেন আমাদের থেকে যেন এই হাসরের ময়দানের মুআমালাটা শেষ করে দেয়।
আদমের কাছে যাওয়ার পর আদমকে বলবে,
আদম ডাক দেয়া বলবে, আমি নিজেই তো ভুল করেছিলাম, ভুল করার কারণেই তো আল্লাহ আমাকে জান্নাত থেকে বের করে দিছে, আমার সাথে আল্লাহ কেমন মুআমালা করবে, আমি তো নিজের টেনশনে আছি। আল্লাহু আকবার বলেন। এবার আদম থেকে পয়গম্বর নূহের কাছে যাবে, এইভাবে আসতে আসতে পয়গম্বর মূসার কাছে যাবে, পয়গম্বর ইব্রাহিমের কাছে যাবে, পয়গম্বর ঈসার কাছে সর্বশেষ চলে আসবে। খুব সংক্ষিপ্তভাবে শোনাইতেছি, অল্প কথা আলোচনা করব। আল্লাহর পয়গম্বর ঈসা এবার সব উম্মতদেরকে ডাক দেয়া বলবেন, আমার কাছে এসেও কোনো লাভ নাই, কারণ আমি অপরাধী, আমাকে খ্রিস্টানেরা আল্লাহর সন্তান বলেছে। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর পয়গম্বর ঈসা ডাক দিয়ে বলবেন, আমি নিজেই তো অপরাধী, আমি কেমনে আল্লাহর দরবারে সুপারিশ করব তোমাদের জন্য? আমি সুপারিশ করতে পারবো না, তোমরা যাও, সবাই মিলা চইলা যাও। আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবাই চইলা যাও। সবাই পেরেশান হইয়া আমাদের নবীকে খুঁজতে থাকবে, কোথায় গেলে নবীকে পাওয়া যাবে, কোথায় গেলে নবীকে পাওয়া যাবে। খুঁজতে খুঁজতে আমাদের নবীকে পাওয়া যাবে হাউজে কাউসারের কিনারায়, হাউজে কাউসারের কিনারায় আল্লাহর পয়গম্বর মাথাটা জমিনের মধ্যে লুটায়া সেজদারত অবস্থায় থাকবে। আল্লাহু আকবার বলেন। এবার সবাই মিলা আল্লাহর পয়গম্বরের কাছে চলে যাবে। ও বন্ধু মুসলমান, আল্লাহর পয়গম্বরের কাছে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর সবার জন্য সুপারিশ করবে। আমি সামনে কথাগুলো একটু ক্লিয়ার করে বলতেছিলাম যে হাসরের ময়দানটা সত্যি অনেক কঠিন, মারাত্মক একটা ময়দান হবে। একটা আমলের জন্য মানুষ হ্যাঁ একজন আরেকজনের কাছে দৌড়াইতে থাকবে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। একটা আমলের জন্য দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, কার কাছে গেলে একটা আমল পাওয়া যাবে? একটা আমলের কারণে একটা আমলের জন্য দৌড়াইতে থাকবে। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। সর্বপ্রথম আল্লাহ ভাইয়ের কথা উল্লেখ করেছেন, কারণ ভাই ভাইয়ের সাথে মহাব্বতটা একটু বেশি থাকে।
যদিও বর্তমান সময়ে থাকে না, কথা বলেন ঠিক কিনা?
সময় থাকে না, কথা বলেন ঠিক কিনা?
ভাই ভাইয়ের সাথে মোহাব্বত থাকতে চায়, কিন্তু ওই যে চেয়ারম্যান সাহেব ঘরে আসে তো, চেয়ারম্যান সাহেব ঘরে এসে ভেজালটা বাজায় দেয়।
ভাই ভাইয়ের সাথে মহব্বত থাকতে চায়, কিন্তু ঘরে আসে তো চেয়ারম্যান সাহেব ঘরে এসে ভাইয়ের সাথে আর ভালোবাসা নেই, ভাইয়ের জন্য তোমার এত দরদ কেন?
ভাইয়ের সাথে আর ভালোবাসা কি? হ্যাঁ, ভাইয়ের জন্য তোমার এত দরদ কে? হ্যাঁ, নিজের চিন্তা করো, ভাই কি তোমার জন্য চিন্তা করবো?
ভাই কি তোমার জন্য চিন্তা করবো?
কত রকম কথা রে ভাই। কিন্তু এর আগ পর্যন্ত ভাইয়ে ভাইয়ের সম্পর্ক কলিজার সম্পর্ক থাকে, কথা বলেন ঠিক কিনা?
কথা রে ভাই, এর আগ পর্যন্ত ভাই ভাইয়ের সম্পর্ক কলিজার সম্পর্ক থাকে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে সর্বপ্রথম ভাইয়ের কথা আনছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। ভাই ভাইয়ের কাছে গিয়া বলবে, ভাই তুমি আমার ছোট ভাই ছিলা, কলিজার ভাই ছিলা, মোহাব্বত করতাম, কোন রকম মোহাব্বতের মধ্যে কমতি ছিল না, এত বেশি তোমাকে আমি মোহাব্বত করতাম, বিদেশের বাড়িতে কষ্ট করতাম, তোমার জন্য টাকা পয়সা পাঠিয়ে দিতাম, তোমাকে বলতাম তোমার মন মতো তুমি টাকা খরচ করো, কোনো অসুবিধা নাই। ভাই ভাইয়ের জন্য টাকা পয়সা কি করতো? পাঠাইতো। এত মোহাব্বতের ভাই, এই ভাইটাও কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন হ্যাঁ বলবে, বলার পরে ভাই ভাইকে অস্বীকার করবে না, উসুবিল্লাহ বলে। ভাই ভাইকে অস্বীকার করে বলবে, দুনিয়ার জগতে আমার কোনো ভাই ছিল না, আমার দুনিয়ার জগতে কোনো ভাই ছিল না, যাও অন্য কোথাও চিন্তা করো, আমি তোমাকে আমল দিব কেমনা, আমি তোমাকে কোনো আমল দিতে পারবো না। এরপর ওয়া উম্মিহি ওয়া আবি, পিতা মাতার কাছে সন্তান দৌড়ায় চলে যাবে, মায়ের কাছে সর্বপ্রথম যাবে, মাকে গিয়ে ডাক দিয়ে বলবে, মা তুমি না আমার কত মহাব্বত করতা, কত আদর করতা, কত যত্ন করতা, ও মা তুমি না আমার একটু বিপদের কথা শুনলে পাগলের মতো হয়ে যাইতা। বাস্তবতা কিন্তু এমন কথা বলেন ঠিক কিনা? সন্তান বিদেশের বাড়ি থাকে, হঠাৎ করে ফোন দিছে, মা একটু বিপদের মধ্যে আছি, আমার জন্য একটু দোয়া কইরো। এই কথা শোনা মাত্রই মা পেরেশান হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে। মা খাবার দাবার নাই, রাতের বেলায় ঘুম নাই, শুধু পেরেশানি আর পেরেশানি। যদি বলা হয়, ও মা তুমি খাবার খাও না কেন, কারণটা কি? মা ডাক দিয়ে বলে, বাবা যখন পর্যন্ত তোর ভালো কোনো সংবাদ না শুনবো ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে খাবার যাবে না। কথা বলেন ঠিক কিনা?
একজন মা সন্তানকে কি পরিমাণ মোহাব্বত করে রে ভাই, ছোট্ট একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে দেয়া যায়।
একজন মা সন্তানকে কি পরিমাণ একটা বাস্তব উদাহরণ আপনাদের
এক সপ্তাহ আগের ঘটনা, কুমিল্লা লাকসাম এলাকার এক ঘটনা।
এক সপ্তাহের ঘটনা, কুমিল্লা এলাকার এক ঘটনা।
এক যুবক ভাইকে কোনো একটা অপরাধের কারণে দুই হাত গাছের সাথে বাইদা অনেক বেশি মারধর করতেছে, পিটাইতেছে।
এক যুবক ভাইকে একটা অপরাধের কারণে দুই হাত বাইদা অনেক বেশি মারধর পিটাইতেছে।
এরকম আমাদের দেশে এখন কিন্তু অনেক হয়, কথা বলেন হয় কিনা?
আমাদের দেশে এখন কিন্তু অনেক হয়, কথা বলেন হয় কিনা?
আল্লাহর বান্দাকে এত বেশি পিটাইতেছে, মারতেছে, মার খাইতে খাইতে আল্লাহর বান্দা পাগলের মতো হয়ে যাইতেছে।
আল্লাহর বান্দাকে এত বেশি পিটাইতেছে, মার খাইতে খাইতে আল্লাহর বান্দা পাগলের মতো হয়ে যাইতেছে।
কত কাকুতি মিনতি করতেছে, কত রকম ভাবে অনুরোধ করতেছে, ভাই আমি একটু অপরাধ করছি, অপরাধের জন্য আমাকে মাফ করে দেন, আর কোনো ভুল করব না।
কত কাকুতি মিনতি করতেছে, কত রকম ভাবে অনুরোধ করতেছে, ভাই আমি একটু অপরাধ করছি, মাফ করে দেন, আর ভুল করবো না, হয়তো কোনো অপরাধ করছে সেই জন্য মারতেছে, কিন্তু অনেক কঠিন ভাবে পিটাইতেছে।
হয়তো কোনো অপরাধ করছে সেই জন্যই মারতেছে, কিন্তু অনেক কঠিনভাবে পিটাইতেছে। পিটাইতে পিটাইতে এমন অবস্থা হয়ে গেছে, কোনোভাবে আল্লাহর বান্দা যুবক সহ্য করতে পারতেছে না।
পিটাইতে পিটাইতে কোনোভাবে আল্লাহর বান্দা যুবক সহ্য করতে পারতেছে না।
আমি ওই ভিডিওটা দেখলাম কিছু সময় পর আল্লাহর এই বান্দা যুবকের মা বুরকা পরিহিত অবস্থায় দৌড়ায়া চলে আসছে, দৌড়ায় চলে আইসা ওই জায়গার মধ্যে জমিনের মধ্যে পইরা গেছে।
আমি ওই ভিডিওটা দেখলাম কিছু সময় পর আল্লাহর এই বান্দা যুবকের মা বোরকা পরিহিত অবস্থায় দৌড়ায়া চলে আসছে, ওই জায়গার মধ্যে জমিনের মধ্যে
আল্লাহর বান্দি জমিন থেকে ওই পইরা গেছে, আবার ওইটা আল্লাহর বান্দি আবার দাঁড়াইছে।
আল্লাহর বান্দি জমিন থেকে ওই পইরা গেছে, আবার ওইটা আবার দাঁড়াইছে, দাঁড়ায়া আল্লাহর বান্দি যারা পিটাইতেছে, আমি সচক্ষে বিষয়টা দেখলাম ভিডিওতে, এই আল্লাহর বান্দি একজনের পায়ে পড়ে গিয়া ওই আল্লাহর বান্দা তার সরায়া দেয়, আবার আর একজনের পায়ে পড়ে গিয়া।
দাঁড়ায়া আল্লাহর বান্দি যারা পিটাইতেছে, আমি স্বচক্ষে বিষয়টা দেখলাম ভিডিওতে, এই আল্লাহর বান্দি একজনের পায়ে পড়ে গিয়া ওই আল্লাহর বান্দা তার পা থেকে সরায়া দেয়, আবার আর একজনের পায়ে পড়ে গিয়া। এই ঘটনাটা দেখে আমার আল্লাহর নবীর সাহাবীদের নবীর প্রতি ভালোবাসার কথাও মনে পড়ছে।
এই ঘটনাটা দেখে আমার আল্লাহর নবীর সাহাবীদের নবীর প্রতি ভালোবাসার কথা মনে পড়ছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবীরা আল্লাহর পয়গম্বরকে কেমন হেফাজত করতেন, সামনের থেকে যেন কোনো তীর না লাগে সামনে দাঁড়ায় যাইতেন, পিছন থেকে যেন তীর না লাগে পিছনে দাঁড়ায় যাইতেন, ডান দিক থেকে যেন কোনো তীরের আঘাত না লাগে ডান দিকে দাঁড়ায় যাইতেন, বাম দিক থেকে যেন কোনো তীরের আঘাত না লাগে সেই জন্য বাম দিকে আল্লাহর পয়গম্বরের সাহাবীরা দাঁড়ায় যাইতেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবীরা আল্লাহর পয়গম্বরকে কেমন হেফাজত করতেন, সামনের থেকে যেন কোনো তীর না দাঁড়ায় যাইতেন, পিছন থেকে যেন তীর না লাগে পিছনে দাঁড়ায় যাইতেন, ডান দিক থেকে আঘাত না লাগে ডান দিকে দাঁড়ায় যাইতেন, বাম দিক থেকে যেন আঘাত না লাগে সেই জন্য বাম দিকে আল্লাহর দাঁড়ায় যাইতেন।
আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা তোমার দিলের ভিতরে তোমার মা বাবা, তোমার সন্তান এবং দুনিয়ার সব মানুষের থেকে বেশি না হবে।
ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা তোমার দিলের ভিতরে তোমার মা বাবা এবং দুনিয়ার সব মানুষ বেশি না হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো আল্লাহর পয়গম্বরের সাহাবীদের কথাটা কেন মনে করছি একটু ভালো করে বুঝেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবীদের কথাটা কেন
আল্লাহর বান্দি মা এক একজনের কাছে দৌড়াইতেছে, কোনো মানুষ তার কথা সাড়া দেয় না।
আল্লাহর বান্দি এক একজনের কাছে দৌড়াইতেছে, কোনো মানুষ তার কথা সাড়া দেয় না।
আল্লাহর বান্দি তো পেরেশান হয়ে গেল, পাগলের মতো হয়ে গেল, কোনোভাবেই বুঝতে পারতেছিল না যে কি করলে আমার সন্তানের মার বন্ধ হবে।
আল্লাহর বান্দি হয়ে গেল, হয়ে গেল, কোনোভাবেই বুঝতে পারতেছিল না যে কি করলে আমার সন্তানের মার বন্ধ হবে।
ও বন্ধু মুসলমান, আল্লাহর বান্দি কোনোভাবেই যখন মার বন্ধ করতে পারতেছে না, এবার আল্লাহর বান্দি গিয়া নিজের কলিজার টুকরা সন্তানের পিছন দিক থেকে জড়ায় ধরছে।
ও আল্লাহর বান্দি কোনোভাবেই যখন মার বন্ধ পারতেছে না, এবার আল্লাহর বান্দি গিয়া নিজের কলিজার টুকরা সন্তানের পিছন
আল্লাহু আকবার বলে।
আল্লাহর বান্দি পিছন দিক থেকে জড়ায় ধরার পর আল্লাহর বান্দি বলতেছে, এই যে আমার সন্তানকে আমি জড়ায় ধরলাম, আমার সন্তানের গায়ে যেন একটা আঘাত না লাগে, যত আঘাত এখন থেকে লাগবে সবগুলো আঘাত যেন আমি মায়ের গায়ে লাগে। আল্লাহু আকবার বলেন। এবার সামনের দিক থেকে গিয়া জড়ায় ধরছে, আল্লাহর বান্দি চোখের পানি ফালাইতেছেন আর বলতেছেন, তোমাদের কাছে কত কাকুতি মিনতি করলাম, কেউ তো আমার কথা শুনলা না। যদি আমার সন্তানের গায়ে একটা টাচ লাগে সেটা যেন আমার শরীরে লাগে, আমার সন্তানের গায়ে যেন কোনো টাচ না লাগে। চিল্লায় বলি আল্লাহু আকবার। ও বন্ধু মুসলমান, বুঝার চেষ্টা করেন, একজন মা কি পরিমাণ সন্তানের জন্য মায়ার মোহাব্বত আর ভালোবাসা। কোনো একটা অপরাধ আপনি কইরা ফালাইছেন, সমাজের মানুষ আপনাকে সমাজ থেকে বের কইরা দেয়। ও বন্ধু মুসলমান, যে আদরের বিবির কারণে আপনি মাকে বাদ দিয়া দিতেছেন, নিজের থেকে মাকে আলাদা করে দিতেছেন, যে এই কারণে, যে স্ত্রীকে মোহাব্বত করার কারণে মাকে টাকা পয়সা দিবেন, দিতে পারেন না, ওই স্ত্রীও আপনাকে অপরাধের কারণে ঘৃণা করতে পারে। কিন্তু একজন মাত্র ব্যক্তি, যেই ব্যক্তিটা আপনি যত বড় অপরাধ কইরা থাকেন না কেন, আপনাকে ঘৃণা কইরা নিজের থেকে দূরে সরায় দিতে পারবে না, তিনি হলেন আমাদের মা। কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু বাস্তব কথা ভাই। সব মানুষ আপনাকে তাড়াই দিবে, মা তাড়াই দিতে পারবে না, এটা হবে হতেই পারে না, এটা কোনোভাবেই সম্ভব না। মা তাড়াই দিতে পারবে না। মা বোঝানোর চেষ্টা করবে, অপরাধ করছো, আল্লাহর কাছে মাপ চাও, কান্নাকাটি। ও বন্ধু মুসলমান, এই মায়ের কাছে সন্তান গিয়া দুনিয়ার কথাগুলো উপস্থাপন করবে, মা তুমি না কত মহাব্বত করতা, কত ভালোবাসতা, ও মা একটা আমলের কারণে বিপদে পড়া আছি রে মা, এই আমলটা যদি পেয়ে যাইতাম তাহলে আমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাইত। এই কথা বইলা মায়ের কাছে যাবে, মা ফেরত দিয়া দিবে, বলবে আমার দুনিয়ার জগতে সন্তান আবার কিসের, আমার তো বিবাহই হয়েছিল না। আল্লাহু আকবার বলেন। এবার বাবার কাছে যাবে, বাবা একই উত্তর দিয়া দিবে, আমরা কলিজার টুকরা সন্তানকে কি পরিমাণ মোহাব্বত করি, যারা সন্তানের বাবা হইছি, যারা সন্তানের মা হইছি, তারা বুঝতে পারি যে আমরা কলিজার টুকরা সন্তানকে কি পরিমাণ মোহাব্বত করি। এই সন্তান যখন এই সন্তানের কাছে যখন যাবে, মা বাবা সন্তানের কাছে যাবে, বাবা আমি না তোরে কত আদর করতাম, যত্ন করতাম, মায়া করতাম, মোহাব্বত করতাম, ও বাবা একটা আমলের কারণে জান্নাতে যাইতে পারতেছি না, যদি একটা আমল দিতা তাইলে জান্নাতে যাইতে পারতাম। এই সন্তানেরাও সেদিন মা বাবাকে অস্বীকার করবে। আল্লাহু আকবার।
ও বন্ধু মুসলমান, এইবার বোঝেন যে হাসরের ময়দানটা কত কঠিন এবং কত ভয়ানক ময়দান হবে রে ভাই। ওই ময়দানের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে চার ভাগে ভাগ করবে। কয় ভাগে? জোরে আওয়াজ করে বলেন কয় ভাগে? চার ভাগে আল্লাহ তাআলা ভাগ করবে। এরপরে আর একটা কথা আপনারা শুনেছেন, দুই ভাগে ভাগ হবে। এইটা হলো একদম সর্বশেষ ফায়সালা। এক দলকে আল্লাহ জান্নাত দিবে, আর এক দলকে আল্লাহ জাহান্নামে দিবে। জান্নাত এবং জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ বলবেন খালিদিনা ফিহা আবাদা, এই যে জান্নাত দিয়ে দিলাম চিরকালের জন্য দিয়ে দিলাম, এই যে জাহান্নামে দিয়ে দিলাম চিরকালের জন্য জাহান্নাম দিয়ে দিলাম। কিন্তু এর আগে আল্লাহ হাসরের ময়দানের মানুষদেরকে চার ভাগে ভাগ করবে। বলেন কয় ভাগে ভাগ করবে? চার ভাগে ভাগ করবে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করেন, খারাপ লাগতেছে কি আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার ভাগ করবেন যাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার ভাগ বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়া দিবে। এরা কারা হবে? যাদের আমলনামা ডান হাতে আসবে। যাদের আমলনামা ডান হাতে আসবে, আমলনামা ডান হাতে যারা পাবে তারা হাসতে হাসতে নাচতে নাচতে খুশিতে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এবং দুই নাম্বার যাদেরকে বিনা হিসাবে জাহান্নামী, নাউজুবিল্লাহ বলে, বিনা হিসাবে জাহান্নামী। ও বন্ধু মুসলমান, বিনা হিসাবে জাহান্নামে কারা যাবে? যাদের আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হবে। কোন হাতে? বাম হাতে আমলনামা দেওয়া হবে। আবার বাম হাতে আমলনামা যাদেরকে দিবেন এদের অবস্থাও বড় কঠিন হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, যাদের আমলনামা বাম হাতের মধ্যে দেওয়া হবে, এই যে সোজাসুজি বাম হাতে আমলনামা দেওয়া হবে না, আল্লাহ তাআলা বাম হাতটা পিছনের দিকে নিয়ে লাগায় দিবে, আটকায় দিবে। আটকায় দেওয়ার পর ওই বাম হাতের মধ্যে আমলনামা দিয়া দিবে। বাম হাতে আমলনামা পাওয়ার পর যাদের আমলনামা বাম হাতে আসবে, চোখের পানি ফালায়া আল্লাহকে ডাক দেয়া বলবেন, আল্লাহ বাম হাতে তো আপনার ফেরেশতারা আমলনামা দিয়া দিছে, কিন্তু এই আমলনামার মধ্যে কি আছে দেখতে পারতেছি না, পিছনের দিকে কি দেখা যায়? পিছনের দিকে দেখা যায় না। আল্লাহকে বলবেন, আল্লাহ পিছনের দিকে তো আমলনামা দিছে, দেখতে পারতেছি না। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিদের ঘাড়টা মটকায়া দাও। নাউজুবিল্লাহ বলেন। আমার বান্দা।